প্রত্যেকটা প্রবাসীরই এই মুহূর্তটা অনেক আনন্দময়, কারণ হচ্ছে সারা মাস ডিউটি করার পর যখন বেতনটা হাতে আসে তখন সারা মাসের ক্লান্তিটা দূর হয়ে যায়। তো প্রবাস জীবনে আসার পর থেকে ধৈর্য আর পরিশ্রম করতে হয়েছে আমাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে সৌদি আরবে। আমার বয়সে অনেক ছেলে আছে বাংলাদেশে বেকার ঘুরে বেড়ায়, বাপের ঘাড়ে বসে খায়। তো আমিও ইচ্ছা করলে পারতাম বাপের ঘাড়ে বসে খাইতে, কিন্তু আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য প্রবাস জীবনে পাড়ি দেই আজ থেকে 5 বছর আগে। তো সৌদি আরবে আমার 3 বছর হবে সামনের 16 তারিখে। আর আমি প্রবাস জীবনে মালয়েশিয়া 2 বছর কাটায় আসছি, সেখানে তেমন কোনো কিছু করতে পারি নাই। তো সৌদি আরবে আসার পরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার নিজের স্বপ্নগুলো পূরণ হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই টাকার জন্য আজ বাংলাদেশ, ফ্যামিলি, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে আজকে এত দূরে চলে আসছি শুধুমাত্র এই টাকার জন্য। আর এই টাকা না থাকলে পরে কেউ আসলে ভালোবাসে না, কারোর কাছেই দাম নাই, সম্মান নাই। তো এই জন্যই মূলত টাকা ইনকাম করার। আর এই ছোট ভাইয়ের বয়স কত হতে পারে আপনারা কমেন্ট করে জানান। এই ছোট ভাই কিন্তু প্রবাসে আসছে, আমরা একসাথেই কাজ করি, ছোট ভাই নতুন আসছে। তো প্রবাস জীবনে ছোট বয়সে আসার জন্য আমি সবাইকে অনুরোধ করি, কারণ হচ্ছে প্রবাস জীবনে ছোট বয়সে আসলে পরে আপনি অনেক টাইম পাবেন লাইফটাকে নতুনভাবে সুন্দরভাবে গুছানোর জন্য। তো সবাই টাকা পাইছে, সবাই অনেক খুশি লাগতেছে। তো আমি 100 টাকা এর থেকে পাইতাম, তো আমাকে দিয়ে দিল। তো আসলে প্রবাস জীবনে আমরা সবাই একসাথে ফ্যামিলির মতোই থাকি, তো আমরা একসাথে কাজ করি। তো যখন বেতনটা আসে সবার মুখে অনেক আনন্দ লাগে। সৌদি আরবের নতুন রেস্টুরেন্টে কাজে আসলে পরে বেতন একটু কম থাকে, পরে আস্তে আস্তে হচ্ছে বেতন বাড়ে। ছোটো ভাই আসছে, ছোটো ভাইয়ের বেতন হচ্ছে প্রায় বাংলাদেশি টাকা 40,000 টাকার মতো। তো নতুন অবস্থায় এরকমই বেতন হয়, আর যারা কাজ শিখে যায় তাদের বেতন একটু বেশি হয়ে যায় আস্তে আস্তে। তো ছোটো ভাই নতুন আসছে, ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, আস্তে আস্তে কাজ শিখলে পরে বেতন বেড়ে যাবে। তো আমরা হচ্ছে, আমি সৌদি আরবের রেস্টুরেন্টে কাজ করি 3 বছর ধরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তার সৌদি আরবে রেস্টুরেন্টের কাজের বেতন ধরেন কাজের উপর ডিপেন্ড করবে। আপনি যদি কাজ জানেন বেশি তাহলে আপনার কাজ শিখেন তাহলে আপনার বেতন একটু বাড়বে, আর কাজ না জানলে পরে নতুন অবস্থা খুবই অল্প বেতন থাকবে। তো সৌদি আরবের বিভিন্ন বিষয় আপনারা কমেন্ট করেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো বিষয় জানা থাকলে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার পেজটা অবশ্যই ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।